দুই আর্জেন্টাইন স্ট্রাইকার রীতিমতো কাঁপিয়ে তুলেছে uefa champions league. দর্শক, আবারও জুলিয়ান আলভারেজের 3 গোলে অবদান এবং লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য জোড়া গোল। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গতকাল অ্যাথলেটিকো মাদ্রিদ মাঠে নেমেছে ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে। অ্যাথলেটিকোর হয়ে মাঠে নেমেছে আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ এবং গিলিয়ানো সিমিওনে, দুজনেই করেছেন অসাধারণ গোল। দর্শক, যেখানে আলভারেজ করেছেন দুটা অ্যাসিস্ট এবং একটা গোল, অন্যদিকে আর্জেন্টাইন তারকা গিলিয়ানো সিমিওনে করেছেন হেড থেকে একটা দুর্দান্ত গোল। এই ম্যাচটি অ্যাথলেটিকো মাদ্রিদ জয় পেয়েছে 5-1 গোলের দুর্দান্ত ব্যবধানে, যেখানে ম্যাচের 82তম মিনিটে পেনাল্টি থেকে একটা দুর্দান্ত গোল করেন জুলিয়ান আলভারেজ। অন্যদিকে ম্যাচের 70তম মিনিটে হেড থেকে আর্জেন্টাইন তারকা গিলিয়ানো সিমিওনে দুর্দান্ত গোল করেন। এছাড়া একটি গোল করার পাশাপাশি এই ম্যাচে দুইটা অ্যাসিস্টও করেছেন আর্জেন্টাইন স্পাইডারম্যান খ্যাত জুলিয়ান আলভারেজ। অন্যদিকে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নেমেছে প্রাহার বিপক্ষে। এদিন প্রাহার বিপক্ষে লাউতারো মার্টিনেজরা 3-0 গোলের দুর্দান্ত জয় পেয়েছে। আর এই 3-0 গোলের দুর্দান্ত জয়ে 2 গোলই করেছেন লাউতারো মার্টিনেজ। ম্যাচের 30তম মিনিটে অসাধারণ গোলে লাউতারোর গোলেই এগিয়ে যায় ইন্টার মিলান। এরপর 34তম মিনিটে ডামফ্রিজ আরও একটা গোল করে ইন্টার মিলানের হয়ে 2-0-তে এগিয়ে যায় লাউতারো মার্টিনেজরা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের 65তম মিনিটে লাউতারো পেয়ে যান তার দুর্দান্ত গোল দেখা। সতীর্থের বাড়ানো বল থেকে ম্যাচের 65তম মিনিটে গোল করে ইন্টার মিলানকে 3-0-তে এগিয়ে নেন লাউতারো মার্টিনেজ এবং শেষ পর্যন্ত 3-0-তে জয় নিয়ে মাঠ ছাড়ে লাউতারোরা।